আজকে আমরা একটা দারুণ টপিকস নিয়ে আলোচনা করব এবং সাথে সাথে আপনাদেরকে হাত দেখাটাও শিখিয়ে দেবো। দেখুন, প্রথম কথা বলি যে শনি, আজকে আমরা শনির ক্ষেত্র নিয়ে কিন্তু আলোচনা করছি। শনি কিন্তু কর্মফলদাতা এবং শনির যে ক্ষেত্র, এই যে হাতটা দেখছেন, এই যে জায়গাটা, এটা কিন্তু শনির ক্ষেত্র। এই শনির ক্ষেত্র সবসময় খুব উঁচুও ভালো নয়, খুব নিচুও ভালো নয়। কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়, শনির ক্ষেত্রে যদি ক্রস সাইন থেকে থাকে তাহলে তার কি রেজাল্ট হয়, বা শনির ক্ষেত্রে যদি বর্গাকার চিহ্ন থেকে থাকে তার কি রেজাল্ট হয়, বা শনির ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন থেকে থাকে তাহলে তার কি রেজাল্ট হয়। নমস্কার, আমি সৌরভ বন্দ্যোপাধ্যায়, অ্যাস্ট্রোলজার ও বাস্তুবিদ, আর Astro Sathi চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তাহলে আজকের আলোচনাটা শনির ক্ষেত্র নিয়ে, অর্থাৎ শনির ক্ষেত্রে এই তিনটে চিহ্ন থাকলে কি রেজাল্ট হয়। প্রথমে শনি হচ্ছে কর্মফলদাতা, শনি কিন্তু কর্মের কারক গ্রহ। তাই শনির ক্ষেত্রে যদি ক্রস সাইন থেকে থাকে তাহলে কিন্তু সবচেয়ে বাজে প্রভাব জাতক বা জাতিকার উপর পড়ে যায়। হস্তরেখায় বা হাতে যে কোনো জায়গায় ক্রস সাইনের থেকে এই শনির ক্ষেত্রে ক্রস সাইনটিকে সবচেয়ে বেশি মারাত্মক হিসাবে ধরা হয় এবং যে সমস্ত জাতক জাতিকাদের ক্রস সাইন থেকে থাকে তাদের সবচেয়ে বড় সমস্যাটা যেটা হয় সেটা হচ্ছে কর্মের জায়গায় সমস্যা হয়। তারা বারবার কর্ম পরিবর্তন করে এবং কর্মে জায়গাটা তারা কোনোদিন স্টেবিলিটি পায় না। শনির ক্ষেত্রে ক্রস আপনারা মিলিয়ে নেবেন, জীবনের সব কাজে বাধা থাকবে, কোনো কাজ সঠিকভাবে হতে চাইবে না, জীবনে স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল, প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করতে হবে, কিন্তু যে পরিমাণে সে পরিশ্রম করছে সে পরিমাণে রেজাল্ট কিন্তু সে কোনো মতেই পাবে না যদি শনি পর্বতে ক্রস সাইন থেকে থাকে। এটা কিন্তু খুবই একটা বাজে এবং নেগেটিভ সাইন জাতক এবং জাতিকাদের হাতে। অবশ্যই জাতকরা নিজেদের ডান হাতের দিকে তাকাবেন এবং জাতিকারা নিজেদের বাঁ হাতের দিকে তাকাবেন। আবার কোনো জাতিকার যদি এই ক্রস সাইন শনি পর্বতে থেকে থাকে তাহলে কিন্তু তার সন্তান হতেও ডিলে করে, তার সন্তান হতেও কিন্তু সমস্যা তৈরি হয়। আর যে সমস্ত জাতকের শনি পর্বতে ক্রস সাইন আছে তারা কিন্তু কর্ম মানে অনেক দেরিতে তার স্টেবিলিটি আসে। বিশেষ করে তাদের জীবনের সাকসেস লাইফটা কিন্তু মোটামুটি 35 থেকে 42 বছরের মধ্যে তাদের জীবনের কিন্তু সাকসেসটা আসে। তাছাড়া প্রচুর পরিমাণে সংঘর্ষ করতে হয় জীবনে, তাদের জীবনে একবার না একবার কোর্ট কেসের চত্বরে তাদেরকে ঘুরতেই হয় এবং জীবনে সমস্যা যে কী তারাই একমাত্র ভালো জানে। আমি যে সমস্ত জাতক জাতিকাদের হাতে ক্রস সাইন দেখেছি তারা জীবনে প্রচুর স্ট্রাগল করেছে, কিন্তু সে পরিমাণের রেজাল্ট কিন্তু তারা পায়নি, এখনও পরিমাণে কিন্তু তারা স্ট্রাগল করছে। এর জন্য কিন্তু অবশ্যই শনির প্রতিকার করা উচিত এবং তারা দেখবে জন্মছকেও কিন্তু শনি বেশ পীড়িত অবস্থায় রয়েছে। এটা কিন্তু বেশ একটা নেগেটিভ সাইন। আর এরকম সাইন যদি আপনাদের হাতে থেকে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে এর প্রতিকার করিয়ে নেবেন, আখেরে কিন্তু লাভটা আপনাদেরই হবে।
এবার আসি শনির ক্ষেত্রে যদি চতুর্ভুজ চিহ্ন থেকে থাকে তাহলে তার কী রেজাল্ট হয়। প্রথমে শনির ক্ষেত্রে ক্রস সাইন, নেগেটিভ সাইন বললাম যে এই যে শনির ক্ষেত্রে এখানে চতুর্ভুজ যেভাবে হাতের ছবিটা আসছে, এই চতুর্ভুজ চিহ্ন যদি শনির ক্ষেত্রে থেকে থাকে তাহলে তো আপনারা লাকি পারসন। শনির ক্ষেত্রে চতুর্ভুজ জীবনের রক্ষা কবচ হিসেবে কাজ করে এবং শনির ক্ষেত্রে চতুর্ভুজ থাকা মানে জীবনের সব কাজে আপনারা পারদর্শী এবং জীবনে যে কাজে হাত দেন না কেন সে কাজে কিন্তু আপনাদের সফলতা কেউ আটকাতে পারবে না, আপনারা সাকসেস। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি বিজনেস লাইনে যান তো সাকসেস, আপনারা যদি প্রোডাকশন বিজনেস করেন তাহলে আপনারা সাকসেস, আপনারা যদি কি বলবো রিসার্চ ওরিয়েন্টাল কোনো জবে চলে যান বা কাজ করেন সেখানেও সাকসেস। জীবনে যে কাজে হাত দেবেন সে কাজে কিন্তু আপনারা সফলতা পাবেন। এবং আপনারা যদি কোনো জাতক বা জাতিকাদের শনির ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন থেকে থাকে, জীবনে যে অবস্থাতেই সে জন্মগ্রহণ করেছে, সে ধনীর ঘরেই জন্মগ্রহণ করুক বা গরিব ঘরেই জন্মগ্রহণ করুক, সে কিন্তু জীবনে তার লক্ষ্যে পৌঁছাবেই পৌঁছাবে। এটা ভেরি গুড সাইন একটা কিন্তু শনির ক্ষেত্রে চতুর্ভুজ জীবনে রক্ষা কবচ হিসাবে কাজ করে এবং জীবনের সমস্ত বাধাকে অতিক্রম করে যাওয়ার মতো ক্ষমতা, মানসিকতা কিন্তু এই জাতক জাতিকারা রেখে থাকে। তাই এটা বেশ গুড সাইন। যদি কোনো জাতক জাতিকা হাতে থেকে থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এবার আসি শনির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন। এটাও কিন্তু বেশ একটা দারুণ চিহ্ন। যে সমস্ত জাতক জাতিকা হাতে থেকে থাকে তারা তো বেশ একটা কিন্তু কী বলবো পুরোনো জিনিসকে তারা ভালোবাসবে, এটাও সত্যি কথা। পুরোনো জিনিসের প্রতি একটা প্রেম থাকবে, ভালোবাসা থাকবে। এবং আরেকটাও সবচেয়ে বড় সত্যি কথা, তাদের অকাল সায়েন্সের প্রতি কিন্তু একটা ঝোঁক থাকবে। তারা খুব বড় মাপের অ্যাস্ট্রোলজার হতে পারে, খুব বড় মাপের তান্ত্রিক হতে পারে, খুব বড় মাপের জ্যোতিষ হতে পারে এবং যে কোনো বিষয়ে তারা ডিপে ঢুকে অ্যানালাইসিস করার মতন ক্ষমতা রাখে। যত বড় বড় জ্যোতিষীরা আছেন তাদেরকে যদি দেখেন অবশ্যই শনি ক্ষেত্রে কিন্তু ত্রিভুজ চিহ্ন থাকাটা অস্বাভাবিক কিছু নয়। তাই যে সমস্ত জাতক জাতিকাদের হাতে এই সাইনগুলো রয়েছে, কতটা মিলছে কতটা মিলছে না অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর একটা কথা মনে পড়িয়ে দিই, শনির ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু জীবনে একটা বাজে প্রভাব জীবনে আসবেই আসবে, সেক্ষেত্রে প্রতিকার করে নেওয়া অবশ্যই উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক, শনি মহারাজের কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।